হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে মসজিদটি নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো, এই মসজিদটি মাসুদ রানা ভাইয়ের জন্য আমরা তৈরি করেছিলাম, যিনি ময়মনসিংহের ভালুকা থেকে আমাদেরকে মসজিদের কাজটি অর্ডার করে এবং তার যে রিকোয়ারমেন্ট ছিল এবং তার যে পছন্দ ছিল সেই অনুযায়ী আমরা তাকে এই মসজিদটি সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই মসজিদটির এক পাশে অজুখানা করা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটিতে, এবং এই মসজিদটিতে টোটাল 7টি কাতার রয়েছে, অর্থাৎ মেইন মসজিদের ভিতরে এখানে 5টি কাতার রয়েছে এবং বারান্দায় 2টি কাতার রয়েছে। অর্থাৎ টোটাল কথা হচ্ছে এই মসজিদটি হচ্ছে 7 কাতার বিশিষ্ট একটি মসজিদ। তো এরকম একটি মসজিদ আপনিও চাইলে আপনার এলাকার জন্য আমাদের কাছ থেকে ফুল প্ল্যান ডিজাইন নিতে পারেন। তো আমরা একটি প্ল্যান ডিজাইনে কি কি প্ল্যান ডিজাইন দিয়ে থাকি, কতগুলো শিট আমরা দিয়ে থাকি, সেটি আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এই মসজিদটি করতে কীরকম জায়গার প্রয়োজন হয়েছে এবং এই মসজিদটি যে মাসুদ ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন তিনি কিভাবে আমাদেরকে অর্ডার করেছেন সেটিও আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেব। এবং আমাদের ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখাবো, যে ওয়েবসাইটে আমরা সকল ধরনের প্ল্যান ডিজাইন দিয়ে থাকি, সেখান থেকেও আপনারা কিন্তু ইজিলি যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, মসজিদের প্ল্যান বা যে কোনো ধরনের প্ল্যান কিন্তু আপনারা নিতে পারেন। তো এই ভিডিওটি শুরু করার আগে মাসুদ রানা ভাই আমাদের সাথে কিভাবে যোগাযোগ করেছিলেন এবং কিভাবে তিনি আমাদেরকে তার অর্ডারটি দিয়েছেন এবং সেখান থেকে কীভাবে তিনি তার মসজিদের প্ল্যান ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছেন সেটি আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। মাসুদ রানা ভাই আমাদের ইউটিউবে আমাদের একটি মসজিদের ভিডিও দেখেন এবং দেখার পর তিনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেন। ওয়েবসাইট ভিজিট করার পর আমাদের ফোন নাম্বারে সরাসরি ফোন করেন এবং ফোন করে তার যে রিকোয়ারমেন্ট, তার যে জায়গার মাপ, সেগুলো তিনি আমাদের সাথে শেয়ার করেন। তারপরে আমরা তাকে বলি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তিনি এই বিষয়গুলো একটু লিখে দিতে, যেন তার যে জায়গার মাপ সেটা লেখা থাকে এবং পরবর্তীতে সেই মাপের উপর তাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তার মসজিদটির প্ল্যানটি করে দিতে পারি। তো সেজন্য মাসুদ রানা ভাই আমাদের হোয়াটসঅ্যাপে পরে তার অ্যাড্রেসটি লিখে দেয় এবং তার টোটাল এরিয়া হচ্ছে 16% জমি উইথ বাউন্ডারি, সেটা তিনি লিখে দেন এবং তিনি তার মসজিদের একটা টেন্টেটিভ মাপ আমাদেরকে দেন যে 45 ফিট এবং আরেকদিকে 30 থেকে 32 ফিট জায়গার মধ্যে তিনি 2 স্টোরেজের একটি ডিজাইন চাচ্ছেন মসজিদের। তো তারপরেও তিনি আমাদের ফোনে যদিও বা বলেছেন যে 16% জমির মধ্যে যতটুকু জায়গা প্রয়োজন সব দিকে জায়গা রয়েছে, যেন জায়গাটা আমরা নিয়ে সুন্দরভাবে মসজিদটি করতে পারি। তো তার এই মেসেজের পরিপ্রেক্ষিতে এবং তার ফোন কলে কথা বলার পরে তাকে আমরা অর্ডারটি কনফার্ম করি এবং তিনি আমাদের অর্ডারটি কনফার্ম করে। তো অর্ডারটি কনফার্ম করার পরে তাকে কিন্তু আমরা একটা ইনভয়েস দিই। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইনভয়েস। আমি যদি একটি ইনভয়েসটি আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু আমাদের একটি অফিসিয়াল ইনভয়েস, অর্থাৎ এখানে তার মসজিদের কী কী কাজ আমরা তাকে করে দিব, কত টাকা তার সাথে আমাদের মসজিদটি প্ল্যানটি করার জন্য ঠিক হয়েছে সেটির একটি ডকুমেন্ট স্বরূপ আমরা ইনভয়েসটি আমাদের ক্লায়েন্টকে আগে দিয়ে দিই। এরপরে কিন্তু আমরা তাকে আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারটি দিয়েছি, যেখানে তিনি আমাদেরকে অ্যাডভান্সটি করতে পারেন। তো তিনি তারপরে কিন্তু আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছেন, তার লাস্ট নাম্বার এখান থেকে তিনি আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন তার লাস্ট নাম্বার এটি। তো আমরাও তাকে বলেছি কিন্তু যে আমরা আপনার পেমেন্টটি পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আগামীকালকে আপনার জন্য একটা ফ্লোর প্ল্যান করে দেওয়া হবে। এরপরে কিন্তু তাকে আমরা একটি ফ্লোর প্ল্যান করে দিই। তো এগুলো হচ্ছে তার ফ্লোর প্ল্যান এবং তিনি কয়েকটি 3D model চেয়েছেন আমাদের কাছ থেকে, যেগুলো আমরা করে দিয়েছি। তো সেই 3D মডেলগুলো আমরা এখান থেকে স্যাম্পল বেস দিয়েছিলাম, তিনি দেখেছেন এবং আমি সম্পূর্ণ ভিডিওটি বড় যাতে না হয় সেজন্য একটু স্কিপ করছি। তো তিনি 3D মডেলগুলো দেখার পরে একটি 3D model final করেন এবং সেই 3D মডেলের প্রেক্ষিতে কিন্তু আমরা কাজ শুরু করি। তো এরপরে আমি যদি এর মধ্যে অনেক কথা হয়েছে তার সাথে আমাদের, দেখতে পাচ্ছেন এই কথাগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আমি এখন সরাসরি যাচ্ছি যে তাকে আমরা কি কি প্ল্যানগুলো দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন তাকে আমরা ফার্স্ট ফ্লোর প্ল্যান দিয়েছি, এবার first floor slab reinforcement plan দিয়েছি, কলামের প্ল্যান দিয়েছি, কলাম ফুটিং লেআউট প্ল্যান দিয়েছি, কলামের জেনারেল নোট দিয়েছি, ইলেকট্রিক প্ল্যান দিয়েছি এবং তাকে একবার এস্টিমেট করে দিয়েছি। এবার ফুটিং শিডিউল দিয়েছি, ফ্রন্ট এলিভেশন দিয়েছি, ফ্রন্ট এলিভেশন 2 দিয়েছি, গ্রেড বিমের নোট দিয়েছি, জেনারেল নোট, এবার গ্রেড বিম লেআউট প্ল্যান দিয়েছি, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান দিয়েছি, এরপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের স্ল্যাব রিএনফোর্সমেন্টটা ডিটেলস দিয়েছি, এরপর প্লাম্বিং অ্যান্ড স্যানিটারির যে প্ল্যানগুলো সেগুলোও দেওয়া হয়েছে এবং প্লাম্বিং অ্যান্ড স্যানিটারির যে নোট এবং বিভিন্ন স্যানিটারির প্ল্যানের যতগুলো প্ল্যান রয়েছে সবগুলো তাকে দেওয়া হয়েছে। এবার দেখতে পাচ্ছেন এখানে শিডিউল রয়েছে, রুফ বিম, ছাদের যে বিম সেখানে কতগুলো রড দিবে সেগুলো দেওয়া হয়েছে। এবার কলামের রিএনফোর্সমেন্টটা তাকে দেওয়া হয়েছে। এরপর গ্রেড বিমের রিএনফোর্সমেন্ট, তার গ্রেড বিমে কত রড দিতে হবে, কতটুকু পর পর রড দিতে হবে সেটা দেওয়া হয়েছে। সেপটিক ট্যাঙ্কের প্ল্যান দেওয়া হয়েছে, সাইড প্ল্যান দেওয়া হয়েছে, স্টিয়ার ডিটেলস, সিঁড়ির যে ডিটেলসটা হবে সিঁড়ি ঘরের, সে সিঁড়ির রুমটি কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে। এরপর আমাদের সিঁড়িতে যে রেলিংগুলো হবে সেগুলোর ডিটেলসও দেওয়া হয়েছে, স্ট্রাকচারের জেনারেল নোটস দেওয়া হয়েছে, অজুখানার একটা প্ল্যান দেওয়া হয়েছে। অর্থাৎ টোটাল কথা হচ্ছে ফ্লোর প্ল্যান, ইলেকট্রিক, স্যানিটারি এবং যতগুলো প্ল্যান একটি কাজ করতে লাগে সবগুলো প্ল্যানে কিন্তু তাকে আমরা দিয়ে দিয়েছি। এবং সর্বশেষ এই 3D মডেলগুলো তাকে আমরা করে দিয়েছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আমরা পাঠিয়ে দিয়েছি। এই 3D মডেলগুলো আমরা তার জন্য চারপাশ থেকে ভিউ নিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। এবং শেষমেশ তিনি আমাদের একটি মেসেজ দিয়েছে, আপনারা যদি একটু দেখেন যে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সুন্দর ডিজাইন ও প্ল্যান করে দেওয়ার জন্য, আমি আজকের মধ্যেই বাকি পেমেন্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। অর্থাৎ এই মেসেজটি বলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সে আমাদের প্ল্যান ডিজাইনগুলোতে কিন্তু স্যাটিসফাই এবং তার প্রেক্ষিতে কিন্তু সে এরকম একটি মেসেজ দিয়েছে। যাই হোক, তারপরে তিনি আমাদের টাকা পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের কিছু কারেকশন প্ল্যান ছিল সেগুলো কিন্তু তাকে আমরা পাঠিয়ে দিয়েছি। তো এবার আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম মাসুদ রানা ভাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এবং ফোন কলে যোগাযোগ করে সেই ময়মনসিংহের ভালুকা থেকে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেই সকল ধরনের প্ল্যান ডিজাইনগুলো নিয়ে তার কাজ শুরু করে দিয়েছে। তো আপনিও কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম একটি মসজিদের প্ল্যান ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন এবং সেই অনুযায়ী কিন্তু মিস্ত্রিকে দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। তো এবার আমরা আমাদের মসজিদটি নিয়ে একটু আলোচনা করি, যেটি আজকের ভিডিওর মূল বিষয়। সেটি হচ্ছে আমাদের আজকের যে মসজিদটি, এটি হচ্ছে সেটির ফ্লোর প্ল্যান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্লোর প্ল্যানটির মধ্যে এটি হচ্ছে মূল মসজিদ। এই মূল মসজিদের ভিতরে কিন্তু আমাদের রয়েছে 5টি কাতার, একটি কাতার, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এবং আমাদের বারান্দায় রয়েছে দুইটি কাতার, অর্থাৎ এখানে একটি, এখানে একটি, টোটাল 7টি কাতার বিশিষ্ট এই মসজিদটি হবে। এবং দুই পাশে যেটি আপনারা দেখতে পাচ্ছেন সিবি লেখা, এটি হচ্ছে মূলত ক্যাবিনেট হবে। এই ক্যাবিনেটগুলোর দুইটি ক্যাবিনেটের মাঝখানে কিন্তু আমাদের মেহরাবটি হবে এবং এই মেহরাব বরাবর কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টটি রাখা হয়েছে, অর্থাৎ এন্ট্রি পয়েন্ট থেকে সোজা মেহরাবটি দেখা যাবে। এবং এন্ট্রি পয়েন্টটি 3Dতে আপনারা দেখতেই পেরেছেন কীভাবে আমরা এন্ট্রি পয়েন্টটি সাজিয়েছি। এটা হচ্ছে মেইন এন্ট্রি পয়েন্ট, এদিক দিয়ে সামন দিয়ে এন্ট্রি করা হবে এবং এটি হচ্ছে ব্যাক সাইড এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ এদিকে কিন্তু আরেকটি এন্ট্রি পয়েন্ট রয়েছে। অর্থাৎ এই মসজিদে ঢোকার দুইটি গেট হবে, একটি সামন দিয়ে এটি এবং সাইড দিয়ে এই গেট দিয়ে কিন্তু এই সাইডে আমাদের একটু অজুখানার ব্যবস্থা করা রয়েছে, যেমনটি আমরা 3Dতে দেখেছেন। তো এই পাশের গেট দিয়ে অজুখানায় ঢুকতে পারবে এবং এই দিক দিয়ে নামাজ পড়ার জন্য মেইন গেটটি হবে এটি। তো এবং আপনারা যদি একটু দেখেন খেয়াল করে, এটি হচ্ছে আমাদের মিনারগুলো হবে, দুই সাইডে দুইটি মিনার হবে, যেটা 3Dতে আপনারা দেখতে পেরেছেন। তো এটি হচ্ছে সেই মিনারের অংশ। তো এই 5 কাতার বিশিষ্ট ফ্লোর প্ল্যানটি হচ্ছে এটি, 5 কাতার বিশিষ্ট মসজিদের ফ্লোর প্ল্যানটি হচ্ছে এটি। তো এবার এটি হচ্ছে আমাদের মসজিদটির ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলা, এবং সাইড দিয়ে কিন্তু আমাদের জানলাগুলো হবে কিভাবে সেগুলো কিন্তু ডিটেলস দেখানো রয়েছে। এবং এই মসজিদটির এগেনস্টে লেআউট প্ল্যানটি কেমন হবে সেটি কিন্তু এখানে দেখানো রয়েছে। এবং লেআউট প্ল্যানের পরে আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন কলামে কয়টি রড দিবেন সেগুলো কিন্তু এখানে রয়েছে, বিমে কয়টি রড দিবেন সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং এটি হচ্ছে আমাদের মসজিদের ইলেকট্রিক প্ল্যান, অর্থাৎ কতগুলো ফ্যান দরকার হবে, কোথায় কোথায় লাইট দেবেন, কোথায় কোথায় সুইচ দেবেন, সেটা কিন্তু এই ইলেকট্রিক প্ল্যানটির মধ্যে দেখানো রয়েছে। এবং এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরের অর্থাৎ দ্বিতীয় তলার ইলেকট্রিক প্ল্যান, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলার ইলেকট্রিক প্ল্যান, এটা হচ্ছে ছাদের প্ল্যান। এবং আমাদের যে মেহরাবটি হবে বা জানলা দরজাগুলোর মাপ কেমন হবে সেটা কিন্তু একটি শিটে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের সিঁড়ির জন্য যে মাপযোগগুলো দরকার সেগুলো দেওয়া থাকবে। এবং আমাদের ফ্রন্ট এলিভেশন বা সামন থেকে দেখতে 2Dতে কেমন হবে সেটির একটি এলিভেশন কিন্তু আমরা 3Dর সঙ্গে সঙ্গে দিয়ে দিই। তো এই ছিল মোটামুটি আজকের এই মসজিদটি, 7 কাতার বিশিষ্ট একটি মসজিদ, যেটা 3D model এটি, সেটা আপনারা দেখতেই পেরেছেন। এবং আমরা যদি একটু বলি, এটি হচ্ছে আমাদের সেই মসজিদটির কিন্তু 3D মডেলের একটি চিত্র। এটি হচ্ছে আমাদের সেই মসজিদের কিন্তু অজুখানা। অজুখানার পাশেই কিন্তু এই মসজিদটি তৈরি করা হবে। এবার যদি আমাদের একটু ওয়েবসাইটটা নিয়ে আমরা কথা বলি, আপনারা যদি এরকম একটি মসজিদের ডিজাইন বা যে কোনো বাড়ির প্ল্যান ডিজাইন পেতে চান, তাহলে আপনারা কিন্তু এই houseplanbd.com, houseplanbd.com এর এই ওয়েবসাইটটিতে কিন্তু আসতে পারেন। এটি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট houseplanbd.com। এখানে আসলে আপনারা নানান ধরনের বাড়ির প্ল্যান পাবেন, একতলা, দুইতলা বা বহুতলা বিশিষ্ট বাড়ির প্ল্যান পাবেন এবং এখানে কিন্তু অনেক ধরনের মসজিদের প্ল্যান ডিজাইনও পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার জায়গার মাপ অনুযায়ী বিভিন্ন রকম প্ল্যান করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি যদি আপনার জানাশোনা কেউ যদি কোনো প্ল্যান ডিজাইন করতে চায় বা আপনার যদি কোনো প্ল্যান ডিজাইনের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।